গরুটা কত নিল? এক লাখ ষোলো হাজার টাকা দামের বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে কালো। এ ভাই গরু কত নিল? এক লাখ ষোলো। দেখতে পাচ্ছেন এক লাখ ষোলো হাজার টাকা দামের বিশাল একটা গরু ফেরিঘাট বাজার থেকে চলে গেল। আর দেখতে পাচ্ছেন চাচা গরুটা কত নিল? ষষট্টি হাজার। ষষট্টি হাজার টাকা দামের একটা বকনা গরু দেখতে পাচ্ছেন। পঁচাশি হাজার টাকা দামের বিশাল একটা গরু, লাল গরু দেখতে পাচ্ছেন দর্শক, ফেরিঘাট বাজার থেকে চলে গেল। চাচা গরুটার দাম কত নিল? দেখতে পাচ্ছেন দর্শক এক লাখ তিরিশ হাজার টাকা দামের বিশাল একটা গরু ফেরিঘাট বাজার থেকে কিন্তু বিক্রিত হচ্ছে। ভাই গরুটা কত নিল? চলে যাচ্ছে। চাচা গরুটা কত নিল? একশো আশি। দেখতে পাচ্ছেন এক লাখ আশি হাজার টাকা বিশাল একটা গরু ফেরিঘাট বাজার থেকে চলে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। কত নিল? চুয়াত্তর হাজার টাকা দামের বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক, ছোট্ট একটা গরু। চাচা গরুটা কত নিল? বিরানব্বই হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন দর্শক। চাচা গরুটা কত নিল?
এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দামের বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক, ফেরিঘাট বাজার থেকে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। কত নিল? চাচা বলতে পারে না। চাচা গরুটা কত নিল?
বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন দর্শক, ছোট্ট একটা গরু, বিক্রি হয় নাই। দেখতে পাচ্ছেন দর্শক আরেকটা গরু, কালো গরু। চাচা গরুটা কত নিল? দেখতে পাচ্ছেন দর্শক নব্বই হাজার টাকা দামের একটা গরু ফেরিঘাট বাজার থেকে বিক্রি হয়ে গেল। চাচা গরুটা কত নিল? দেখতে পাচ্ছেন এক লাখ চোদ্দ হাজার টাকা বিশাল একটা গরু ফেরিঘাট বাজার থেকে বিক্রি হয়ে গেল। ভাই গরুটা কত নিল? এ ভাই গরুটা কত নিল? এক লাখ বিশ। দেখতে পাচ্ছেন দর্শক এক লাখ বিশ হাজার টাকা বিশাল একটা গরু। ভাই কালো গরুটা কত নিল? দেখতে পাচ্ছেন দর্শক ছাপ্পান্ন হাজার টাকা দামের কালো একটা গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দর্শক বিশাল একটা কালো গরু দেখতে পাচ্ছেন এক লাখ চুয়ান্ন হাজার টাকা বিশাল একটা গরু। আর আমরা চলে যাবো চলে যাবো।
গরু কিনে খুশি তো?
গরু কিনে খুশি হয়েছে।
চুয়ান্ন হাজার টাকার গরু যাচ্ছে।
ভাই গরুটা কত নিল? দেখতে পাচ্ছেন দর্শক কালো গরুটির দাম নব্বই হাজার টাকা। দেখতে পাচ্ছেন দর্শক গরু কিন্তু হামড়ি খেয়ে গিয়েছিল। সাতচল্লিশ হাজার টাকা দামের বিশাল একটা গরু, সাতচল্লিশ হাজার টাকা দামের বকনা গরুটা দেখতে পাচ্ছেন দর্শক। দেখতে পাচ্ছেন দর্শক এক লাখ টাকা দামের বিশাল একটা গরু ফেরিঘাট বাজার থেকে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে।